তোমার ওই সেই ভুঁইটা পড়িয়েছে ফালতু ই সেই মুনিশ টুনিশ লাগাছো না, কি ব্যাপার? টাকা পয়সার অভাব নাকি? তুমি কিপটে কেন এত তুমি?
মুনিশ টুনিশ পাচ্ছি না, তার লেগে লাগাতে পারছি না। মুনিশ টুনিশ, হ্যাঁ খুঁজো মুনিশ।
তাহলে আমি মুনিশ দেখবো নাকি? হ্যাঁ, মুনিশ খুঁজবো, কটা লাগবে মুনিশ?
হ্যাঁ ওই 4-5টা লাখ।
ও তাহলে ওই ডেঙ্গা পাড়ার ওই ভুঁইটাই আমার মুনিশ আছে, তাহলে ওই মুনিশগুলোকে নিয়ে যাবো, 5-6টা আছে, তাহলে ভালো মন্দ গোছ দিয়ে মিষ্টি মিষ্টি সব দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ডাঙ্গা পাড়া ভুইটা ভালো খাবার দেবো, গোছ ভাত দেবো, ভালো খাবার।
হ্যাঁ ঠিক আছে, তাহলে চ তাহলে চলো।
চলো তাহলে বাড়ি আমরা একসাথে এমনি চলে যাবো।
হ্যাঁ দাঁড়াও তাহলে, আমি মুনিশ দেখছি, ঠিক আছে? যদি মুনিশ পাই তাহলে আমি নিয়ে দেবো, হ্যাঁ কিন্তু ভালো মন্দ খাতে দেবো।
ঠিক আছে, আলাদা ভালো মুনিশ দেখবা।
হ্যাঁ তুমি কি করবো না, ভালো মন্দ খাতে দেবো।
ঠিক আছে, ঠিক করবো না।
হ্যাঁ যাও। হ্যাঁ
ঠিক আছে তাহলে থাকো, চলে যাবো।
কিরা ছেলেপিলে কাজ কাম করছি না নাকি? হ্যাঁ বসে আছি নাকি রে?
কাজ কাম পাচ্ছি তাই করবো।
তাহলে আমাদের সেই মোড়ল ভাই আছে একটা, বুঝলি, ওর একটা ভুঁই আছে বুঝলি, ড্যাম পাড়ার ভুঁই কলার, তো ভুঁইটাই কাজ করলে করিস তো নাকি? করবি করবি?
কিরকম
হ্যাঁ কলার ভুঁই বড়, তুই কিছু
কি বই কি বই?
তাহলে কিরকম কাজ করতে পারে?
করবি না, শুধু ওই যে কলার সেই পাতা কালা সব পরিষ্কার করবি, কলার কাটবি, ঠিক আছে?
ঠিক আছে, ও ঠিক আছে, তাহলে যাবি নাকি তোরা?
তোর তো যাবে বল। কত রেটমেট কত টাকা নিবি?
যাবোই তো। কত টাকা রেট?
রেটমেট
কত টাকা দিবে বলছে?
500 টাকা করে, ক টাকা করে নিবি তো বল? 500 600 যাবে, খাতা দিবে তাহলে 400 টাকা লিস খেয়ে।
খাতে দিতে হবে এবার। ঠিক আছে ঠিক আছে, কবে? কালকে না কবে?
তাহলে আজকে যাস না, আজকে বেলা তো হয়ে গেল, কালকে যাস নাকি?
এই আর আজকে দেবো বলছে, কালকে দিতে বলছে।
হ্যাঁ হ্যাঁ, কালকে চলে যাবো, কালকে যাচ্ছি সবাই।
কালকে যাবো, একটা কাজে গেছে। দাঁড়া তাহলে আমি ফোন করে জিজ্ঞাসা করলি। হ্যাঁ মডেল ভাই,
হ্যাঁ বলো।
ও হ্যাঁ মুনিশ পেয়েছি।
হ্যাঁ মুনিশ পেয়েছে, কত রেট বলছে?
আমি বলেছি খেয়ে দে 400 টাকা দিবে, দেবো বলেছি।
আমি খাওয়া দাওয়া দিব 300 বলো। ওরা কাজ কটা মুনিশ?
কি বলছে?
চারটে বলছে খেয়ে দে 300 টাকা দিবে,
না না, 350 টাকা করবো না, করবো না।
ঠিক আছে তাহলে, ঠিক আছে তাহলে,
ও বলছে 400 টাকা ছাড়া হবে না বলছে।
400 টাকা
400 টাকা করে দেবো খেয়ে দে। বল কি বলছিস, বল কি বলছিস?
এক্ষুনি 350 টাকা বললাম, 400 টাকা বললে হবে? মনে হচ্ছে টাকা,
কি খাবা তুমি তাহলে, খাবা না তাহলে?
এবার টাকাটা লিয়ার লেগে।
তোর কথা বলছে আমার একটা মানুষ
ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, কিছু মনে করেন না, হ্যাঁ ছোট দিলে হ্যাঁ রাখেন। হ্যাঁ।
ঠিক আছে।
তো আল্লাহ তো খুব ভুগালো, 400 টাকা 50 টাকা বেশি দেবো বলছে। কাজ করে কাম নাই, যা দিচ্ছে দিচ্ছে, ওই প্যাট চলা বলে কথা। চ কাল তাহলে চলে আসবি এখানে।
চলো আজকে এটা হয়ে যাবে। এই সব তাহলে চলে যা নিজের বাড়ি বাড়ি।
আচ্ছা সেটা বাড়ি গেলাম, থাক তাহলে।
হুম।
এখন আসছে না রে ওরা,
ঘুম তো ভালো করে হয়নি, যাও আর আগে এসে বসতে কিছু ওরা এখন আসছে না বলে দিলি এখনো।
আসুক চোপে দেখছি আমি।
আজ থাপ খাবে, টাইম মতো পারে গেল, তাও আসছে না। আসুক তবে দেখছি।
টাইম হলো এখন আসছে না, আসুক করে রেট 50 টাকা করে কমে দেবো, দুজন ভাগ করে নেবো। মরে গেছে নাম থাকবে আমাদের, আলাদা ঠিকাদার এসে বলবে দে 50 টাকা লে, 450 টাকা ঠিক নিল, আবার বলছে 50 টাকা দিক দে, 400 টাকার লাভ কি হবে এটা?
হ্যাঁ ঠিকই বলেছে। এত এত এই 12টার সময় কাজে গেলে কখন কাজ থেকে বাড়ি আসবো, কখন খাবো?
ওটাই তো বাসর করা
আবার বিকালে একটা কাজ ধরেছি, মজা দেখাচ্ছিস।
আসছে, আসুক করা, আরে দেখছি আমি রেট কেন নেবো।
আসুক আর দেখ, আসতে পারে না তাহলে।
ঘুম তুই দেখেন আমি কি
সারাদিন
আমরা কি করবো,
করবো?
ঘুম থেকে হবে, আমরা উঠে কি করে?
350 টাকা রেট পাবে, এর চেয়ে এক টাকাও বেশি পাবে না বললেন।
চ
আমরা দেরি করেছি কেন? আমরা কম টাকা দিবি?
দিবইটা
কিসে লাগে দিবি কম টাকা?
তোমরা প্রতিদিন দেরি করে আসবো ছিল নাকি?
আর তোমার দেরি করে কোনো করতে হবে না, আমাদের দেরি করে সব করতে হবে নাকি?
কখন দেরি করে এক ঝাড়বো জানিস তো?
তোকে ছাড়বো,
হ্যাঁ মারপিট করিস করিস।
তোকে
তোকে ছাড়বো।
ঠিক আছে রে, চুপ কথা দে, কাজ কর, চ 10 টাকা করে ধরে দেবো, চ। এবার
কি এক টাকা বেশি দেবো না
ঠিক আছে চল তাহলে,
না
আমি, এখন 350 টাকা বেশি টাকা দিতে পারবো না তোকে।
যা টাকা আছে তাই নেবো।
দিব না কোনো কথা।
দেখবো তুই
কি দেখবি তুই?
হ্যাঁ মারপিট করিস না, মারপিট, হ্যাঁ মারপিট করিস না, দাঁড়া দাঁড়া, এই সমান টাকা দেবো, সমান টাকা। সুন্দর করেছিস, বল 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 বল, আছে দেবো, ছেড়ে দে, ছেড়ে দে, একসাথে কাজে এসেছি।
ও মেরে ফেলবো, ছাড় আমাকে, ওকে মেরে ফেলবো।
না না না, মার মার
এই ছোড়া কি করছিস রে?
ছেড়ে দে।
এই তোরা ঝামেলা করছিস কেন রে? এই তোরা ঝামেলা করছিস কেন? তোরা ঝামেলা করছিস কেন? আর মারপিট করছিস কেন? আমার টাকা দেয়নি তার লেগে, একটা কম দিছে না।
টাকা একটা কম দিছে না, সব কম দিছে না, কম দি।
তোরা দেরি করেছিস তার লেগে টাকা কম দিচ্ছে।
হ্যাঁ কি বলতো, এই 10টা দিকে আসতে আমি ছিল মানে কি?
এই তাই রে, তাই রে, তোরা দেরি করেছিস?
হ্যাঁ এক কি 350 আমি একটা বেশি দেবো, আপনি যা পারবেন তাই করলেন।
হ্যাঁ আমার দেরি করেছিস তার লেগে।
আমার 350 আমি একটা দেবো না।
কোনো চাপ নাই, চ কাজ করবি না। না 400 টাকা দিব, চ চ।
আর যেটা বেশি গাড় করে সব বুঝবো মোড়লকে, তুমি বুঝতে পারবেন।
চ চ চ কাজ করতে চ, 400 টাকা দিব, চ ঢুক ঢুক ঢুক, ভালো কাজ করতে চ। বইটু সব দেখে নে। এই তোরা সব ভালো কাজ কর। আমি ই মনে মশাইকে বলে তোর ভালো মন্দ কাজ দিলি।
হ্যাঁ ঠিক আছে। কিসে করবো? একই কাজে আপনি যে বললেন কোনো কাজে না, একটা ভুল
কাজ করতে হবে ভালোভাবে, কাজ না করলে কি টাকা দেবো?
কিন্তু কাজ খারাপ
450 টাকা
500 টাকা
হয়েছে।
দিতে হবে এরকম বলে।
না না 400 টাকা কথা আছে, 400 টাকাই দেবো। গোশ দিয়ে রুটি খাবা দিতে না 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 ওই খান এরকম খাটনি নিয়ে যাবে।
তা আপনি খাটনি কম বলে বেশি খাটনি করে নেবে যে?
থাক তাহলে আমি মনে মশাই বলি
এই দা দা দা, পাতের অবস্থা খারাপ দেখছিস না?
আপনারা তো কোনোদিন কাজে আসবো না, কান ধরে বললাম,
এবার কারণ মতন কর তাহলে আমি যাচ্ছি, থাক তোরা।
আপনারা তো কোনোদিন কাজে আসবো না। দেখলেন আপনি সব কোনোদিন কাজে আসবো না,
এই পাতের অবস্থা খারাপ দেখছিস না?
কাজকর্ম করছিস না খেলছিস?
কাজকর্ম ভালো চলছে আপনার ভুঁইয়ে ভালো।
বলেন মশাই, আপনি বিচার করেন। ও বললো যে এক চিল কাজ, কত ভুয়ে কাজ।
টাকা নিবা, কাজ করবো না বেশি?
আপনি ক টাকা দিবেন বলেছেন?
ও ভূতের আগে বললো কেন?
হ্যাঁ,
আগে বললো কেন 350 টাকাটা?
350 টাকা দিবে, তুমি কাজ করতে হবে বেশি।
ওখানে ও কাজ কম তাই বললো যে এই ভুঁই কলা গাছ মানুষ পরিষ্কার করা বললো।
কাজ করতে হবে, টাকা নিবা, কাজ করবো না।
আপনারা তো কোনো কাজই আসবে না দেখলেন।
ও বললে হবে না, কাজ করো।
আজকে মতো
আমি যাচ্ছি,
হ্যাঁ মোর মাসে কিপটে জানিস না
খাবার নিয়েছেন,
আবার আসছি।
তুই? মোর মাসে কিপটে, মোর মশাই জীবন বলছে ভালোভাবে কাজ করতে, ফাঁকি মারা কাজ করবি সব।
ঠিকই আছে, ঠিক আছে।
ঠিকই আছে, ফাঁকি মার সব, আমি দেখছি।
হয় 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 দেখছেন না তো না, তাড়াতাড়ি পরিষ্কার করে ফেলো। একা ফাঁকি মারলে কাজ করবি, যেমন কর্ম সেমন ফল।
ফাঁকি মারবে কাজ করবে, কম টাকা দিয়েছে।
আর মোর মশাই কিপটে আগে জন্য টাকা দেয় না, এর আগে আমি শুনেছি অনেক টাকা দেয়নি।
ও চান্স পাইবো আজকে, ভালো করে পার্টি করবো। হ্যাঁ রাত সন্ধ্যে 6টার দিকে চলে আসবে কালো বস্তালায়।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
তো সন্ধ্যে লেগে গেল রে, তোমার যা কাজ করবেন।
চ বাড়ি চ চ চ।
ভাই আলাজ, তুই কিভাবে কাজ করেছিস? তোর মুনিশকে দে, কাজকর্ম একটা ভালো করে নে।
আমি কি করে নেবো? ওরা কিভাবে কাজ করেছে, কি ফাঁকে মেরেছে, আমি কি করে নেবো? আমি মুনশানার দায়িত্ব মুনশানে দিয়েছি। আমি
কাজ করার সময় তো টাকা কম নেবে না,
কেন আমি দাঁড়ান দেখছি তাহলে বিকালবেলায় চলেন তাহলে, চলেন ওদেরকে দেখছি, চলেন। ওদেরকে পয়সা বেশি দেবো না, 200 টাকা দেবো, 50 টাকা রে, তার জন্য নিয়ে নেবে বাস।
50 টাকা করে দেবো।
হ্যাঁ, 1 টাকা বেশি দেবো না, কাজ করবে না এখানে ধিতিং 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 করে নাচা পুকটি যায় এখানে দেখেন গাছ পারবো না, ফেল দেবো। ঠিক আছে তো, ঠিক আছে তাহলে।
ওদেরকে টাকাই দেবো না, কাজ করতে বসেছে,
ওরা তো মারপিট করছে আমাদের জন্য।
ফাঁকে মেরে কাজ করবে।
হ্যাঁ, ওরা ফাঁকি মারছে,
এই ওরা কি করে কাজ করেছে? ভুয়ে মুনিশ ভালো করে কাজ করে নে।
আমরা কি করে নেবো বলো? ওটা কাজ করে বললো আমরা ভালোভাবে কাজ করেছি, আমরা বললো সন্ধ্যেবেলায় ওকে টাকা দিয়ে দিও।
ওদের কাজ করা পছন্দ হয়নি আমার।
মারপিট করে কাজ করছে ওরা বললো যে এক্ষুনি আমাকে ভালোভাবে কাজ করলো।
মারপিট করবে, সবকিছু করবে, ধিতিং ধিতিং করে নাচবো, ওসব চলবে না আমার ভুয়ে। ওদেরকে টাকা দিতে 1 টাকা দেবো না বেশি, 50 টাকায় দেবো, দুটো চারজনকে 50 টাকা করে।
ঠিক আছে তাহলে ওদেরকে ব্যবস্থা নিচ্ছি, চলো চলো বাড়ি চলো, ওদেরকে আজকে দেখছি বিকালবেলা আজকে দেখবো ওদেরকে।
চলো দেখছি, ওদের উপর আমার মটকা গরম হয়ে গেছে আজকে কাজ।
এই টাকা দেবো না নাকি আমাদেরকে? সন্ধ্যে চললো, টাকা কিসের দিবে না?
ওদেরকে বলছে টাকা দিব না বলছে রে, কি করবি?
কাজ করিনি কি?
টাকা দেবে না,
টাকা দিবে না কিসের লেগে তাই বলে?
অত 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 রেগে রেগে কথা কথা বলিস না।
কোনো দোষ হয়েছে?
কথা বলবো, টাকা না দিবে কিসের লেগে তাই বলে?
হ্যাঁ,
টাকাটা কিসের লেগে দিবেন না?
কি হয়েছে আমাদের?
তোরা যেভাবে কাজ করে দিবি টাকা দিবে?
কি কাজ করছি দেখেন দেখি,
কি কি করে নাচছো, কি রে কিচ্ছু মারপিট করছো করিনি?
তুই কাজ করিনি, কাজ করিনি নাকি আমরা?
একটা ও বলছে 50 টাকার বেশি এক একজনকে দেবে, যদি লিতে হয় লিবে, বলছে লিতে হয় লিবি, না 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 লিবি, নাহলে বলছে পুকুর শুয়ে থাকবি।
দিবে না খবর খারাপ হয়ে যাবে কিন্তু। টাকাটা দিতে দিলে দিয়ে দাও, নাহলে খবর খারাপ হয়ে যাবে কিন্তু, বলে দিলাম।
আমাকে অত উচ্চতে হইস না, আমি না ওই বলছে গৃহস্থ, আমি গৃহস্থ, আমাকে ও লাগাইছে ওকে 50 টাকা।
তুমি আমাদেরকে কাজে লাগাচ্ছ, আমি তোমাকে বুঝবো। তোর মরণ আছে, তুই দেখে নিস, টাকা যদি না দিস.
ওই আমাকে এটা জড়াস নে, তোরা রাখাস নে, যা যা যা, আমাকে দিয়ে দিচ্ছি।
তোর মর্ডার আছে তুই দেখালিস?
ওকে ওকে কি বলছে দাঁড়া, আমার মালিককে যা ওরা
মর্ডারে দেখালিস তুই? তোর মালিককে দেখবো না, তোকে দেখবো। তুই এবার মালিককে দেখবো না, আর তোকে দেখবো।
যা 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 যা, বলিস না, যা যা যা,
যা বলতে তাই। তো দেখালিস তোর মর্ডার আছে, দেখালিস তুই?
যা পারিস করলি, যা যা।
মার মার
মার মার মার মার মার মার মার।
টাকা দিবি না আমাকে চিনিস না তুই কিরকম লোক আমি।
তোরা আমাকে মারলি, ওই তুই আমাকে মারলি, দাঁড়া আজকে আমি থানাতে যাচ্ছি।
তোর মুখে টাকা দিয়ে দিবি চুপচাপ, খাটনি করে কাজ করাছে। আবার বেশি পয়সা মারছিস তুই,
ওই গায়ে দিস না, খারাপ হয়ে যাবে।
কি খারাপ হবে?
তুই মারবি, আমি হাতে চুরি করে আসতে
আবার দিবি তুই একটা চড় মেরে মুখে তুলবো।
আর মারিস নে।
তোরা সব বেশি উচ্চ দিস না,
হাতটা নিচে নেমে কথা বল, মুখটা উপরে তুলে কথা বল।
আমি থানায় যাচ্ছি,
যা তুই থানা বা পুলিশকে তেলাই
কমপ্লেন করবো, কমপ্লেন, বেশি কিছু করবো না, থাক তোরা, আমি কমপ্লেন করতে চাই।
যা, তুই ক্ষমতা দিচ্ছি, যা। হট হট।
আমি যাচ্ছি, তোরা যা পারিস।
দেখবি তুই এখনই তোমার ঝাড় বাবা। আলাদ আমার সাথে বেমান করলো, ওকে আজ দেখছি। তারা পুষ্পা রাজকে ফোন করছে।
ওকে দেখে লাভ নাই, ওর গৃহস্থকে ফোন মারতে হবে, ফোন করে।
হ্যালো গুরু,
হ্যাঁ বলো।
বলছি যে একজন আমার মার্ডার করতে হবে,
কাকে?
একটা ছবি আমরা হোয়াটসঅ্যাপে পেঠিয়ে দিচ্ছি, আপনি দেখে নেন। এর জন্য আপনাকে 1 লাখ টাকা দেওয়া হবে।
ঠিক আছে আমি দেখছি। হয়তো আমার পোষাইবে না।
1.5 লাখ?
ঠিক আছে আমি রাজি, 1.5 লাখ।
ঠিক আছে, আমি হোয়াটসঅ্যাপে ছবিটা পেঠিয়ে দিচ্ছি, দেখে নিন।
ঠিক আছে,
আমরা আপনি মার্ডার করেছেন যেন কেউ না বুঝতে পারে, আমরা যেন করেছি তা
ঠিক আছে। কবে তা?
পুলিশ যেন না জানতে পারে। কালকে চলে আসবে,
আমি তো খুন করার জন্য 1.5 লাখ নেবো, কিন্তু মাল বুকাক করার জন্য কে দেবেন?
2 বোতল দিয়ে দেবো,
আমার হয়তো পোষাবে, আমার টিমের পার্টি হবে নাকি হয়তো?
ওইটা হয়ে যাবে। একটা ওইটা হয়ে যাবে, বেশি নাই তো
ঠিক আছে, আমার হাতে পুলিশ মুলিশ আছে, তোমরা কোনো ভয় করো না, আমি দেখে নেবো।
পুলিশ যেন না জানতে পারে।
ঠিক আছে আমি রাজি।
বিকালবেলায় কালুর বাসতলায় দেখবো ওকে, বিকালবেলায় পেয়ে যাবো ওকে।
ঠিক আছে। ওর নামটা কি জানতে পারি?
ঠিক আছে, আমরা এখানে থাকবো না, যেন আমরা মারাই করেছি তা।
ওর নামটা কি?
আমার নাম হলো আলহাজ সুমন।
ওই দুটোকে না?
হ্যাঁ,
ঠিক আছে তাহলে
বেশি করে মার্ডার করলেন সুমনকে। এই সরি সরি, আপনাকে ভুল বললাম, আলহাজকে,
যা বলার ঠিক করে বল, নাহলে আমি ভুল ভাল করে দেবো, তখন আমাকে ফেসে দেবে।
আলহাজকে মার্ডারটা করবেন।
ঠিক আছে,
ঠিক আছে, আমার এখন কাজ আছে, কাল বিকালবেলা চলে আসবেন কিন্তু, কাজটা মনে করে আসবেন।
ঠিক আছে।
ঠিক আছে, দেখেন পাঠিয়ে।
ওর ছবিটা দিয়ে দেন, ওর ছবিটা হোয়াটসঅ্যাপে দিয়ে দেন।
ঠিক আছে,
ঠিক আছে।
তাহলে এই মালটাকে আচ্ছা তো এবার শেষ আর জীবন, তো জীবন বিপন্ন করবো। এটা ছাড়া তো আর একটা ছবি পাঠাইছে দেখি দিনি। তাহলে এই মালটা রে, এটা আলহাজ আমার চিনা পরিচয় লোক, একে তো মার্ডার করা যাবে না। এখন মিথ্যে করে বলবো আমি মার্ডার করেছি। তাদেরকে দেখছি এবার আমি। এবার তো তাদের কপালে দেখছি। হ্যাঁ বিল্লু মাল বোকার এবার এখনো পাত্তা নাই, ফোন করে দেখি। হ্যালো,
হ্যাঁ বলেন।
আপনি? আমি কালো বাস্তায় চলে এসেছি, কি ব্যাপার এখনো আসেন এখানে?
ওকে আপনি 5টার দিকে দেখতে পাবেন।
ঠিক আছে, আমি কালো বাস্তায় চলে এসেছি, এখানে বসে আছি।
ঠিক আছে, আমরা বুনের ধারে লুকিয়ে থাকি, ওকে 5টার দিকে দেখতে পাবেন।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে,
ঠিক আছে রাখছি। ওরা বিল্লু মালদা।
বস।
ঠিক আছে। দাদা কি করেছিস?
হ্যাঁ বল। ওই কি করেছি?
করেছিস?
ওই।
চল লে মারলে রে, তোকেও মার্ডার করতে বলেছে।
চলে
ওই আবার কথা বলছিস তুই? তুই এখানে এ দেশ থেকে পেলে যা, নাহলে তোকে মেরে ফেলবো।
আমাকে আবার কে মার্ডার করে?
ওই তুই তোর মালিকের রাজ দেখব, যা তাড়াতাড়ি।
তাই নাকি? ওটা কে? ওখানে কে যাবো? ও আমার মালিক, কে হলো? পালাই আমি দেখতে।
মারা যেমন করে ফেলেছে, এসব কথা যেন কেউ না জানে।
হ্যাঁ ঠিক আছে, মাথাটা করা ভুল হয়ে যাচ্ছে।
জান
কি 200 টাকা লোকে মেরে ফেলতে হলো
মা ঠিক আছে, ও এমনিতে কিপটে কিন্তু
আমাদের কাছে।
কে আমার টাকা কয়? 1.5 লাখ টাকা দু পেটি মাল।
ওর সব।
কিসের টাকা?
কিসের টাকা?
কি ব্যাপার, তোদের জন্য মারা গেলাম আমার সাথে?
কিসের টাকা? কখন মেটাল করলে আপনি?
ওই গলা নিচে করে কথা বল।
আমরা টাকা দিতে পারবো না, আপনি যা খুশি তাই করলেন।
তুই জানিস পুষ্পারণ কি করতে পারে?
কি করতে পারবি?
এই
গায়ে হাতে দেখ তুই, আমরা তুই যা খুশি তাই করলি।
দেখতে পাচ্ছিস তুই এটা কি?
তোরা আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করলি, তোদের ফল ভালো হবে না।
ঠিক করেছিস, তুই যা পারলি তাই করলিস।
দেখবি তুই কি করতে পারি আমি?
কি করতে পারবি তুই?
পুষ্পারণ কি করতে পারে দেখবি?
আমার গায়ে হাতে দেখিস,
একটা ফোন করলে পুলিশ আমার বাল ছিটতে পারবে না।
যা
ওই
ওই গলা ছেড়ে কথা
জামা ছেড়ে কথা বলবি।
কি বলছিস মানে?
দেখবি তুই?
কি
ঠিক আছে, এখন ছেড়ে দিছি, কারণ দুটো মার্ডার অলরেডি করে ফেলেছি আমি। তাহলে তোদের চারজন হয়ে বেঁচে গেলি।
টাকা পাবি না।
দেখে নেবো তোদেরকে, তোদেরকে দেখে
চল হেঁটে হ্যাঁ চলে,
ঠিক আছে।
নেবো।
টাকা তো কষবো তো, চল।
দেখবি তুই? দেখবি তুই?
টাকা দিয়ে যা খুশি তাই করলে গা।
দেখবি তুই?